যদি সিপিএমের দলের সদস্য বা রাজনীতি করা লোক, সিপিএমের রেজিমেন্টের দল, মতাদর্শ একটা আছে, সেই দলের লোকজন যদি জনগণের কাছে পৌঁছতে যে চাইতো, জনগণ নিশ্চয়ই তাদেরও ডেকে নিত আর তারাও যেতে পারতো। এবার আপনি যদি দলটাকে পুরোপুরি ইয়ে কমিটেড টুয়ার্ডস the N G O, দলটা যদি এনজিও দিয়ে চালান, এই যে মাঝে মধ্যে রেড ভলেন্টিয়ার খুব কথা বলে, আমি বলছি এনজিও আর দল এক নয়। সিপিএম দুটো ভয়ানক পদ্ধ তিনটে পদ্ধতিতে ভুগছে, ভয়ানক ক্রাইসিসে, একটা বৃদ্ধতন্ত্রে, একটা এনজিও তন্ত্রে, আর একটা চলছে এই যে টিভি তন্ত্রে, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে সোনো পাউডার মেখে সিপিএমের এই এই যে তন্ত্র, এই তন্ত্রে এমন গুবলেট হয়ে গেছে জনগণের সাথে যে তাদের নিবিড় যোগাযোগের একটা দীর্ঘ ইতিহাস ছিল, কৃষক আন্দোলন, ওই আন্দোলন, প্রান্তিক মানুষের আন্দোলন, আদিবাসীদের তেভাগা আন্দোলন, এই যে ধাপগুলোতে অতিক্রম করে আজ সিপিএম চৌত্রিশটা বছর রইল বাম ঐক্যের মাধ্যমে, সেটার একটা আন্দোলন দেখতে পান। দেখবেন সিপিএমের নেতারা সকালে ঘুম থেকে উঠেও শুরু করে বিপ্লব ফেসবুকে, সন্ধ্যাবেলা সোনো পাউডার মেখে চ্যানেলে গিয়ে বিপ্লব করে ঝেড়ে আসে। এবং আগে ঠিক যেমন হতো না, রাশিয়ায় বৃষ্টি হলে ওরা Kolkata র ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতো, এখন চীনে বৃষ্টি হলে পরে, বেজিংয়ে বৃষ্টি হলে পরে Kolkata য় তোলপাড় করে দিচ্ছে। ঠিক আছে, আমি বলছি প্যালেস্টাইনে যদি ইসরায়েল হামলা করে অতীব নিন্দনীয় মানবতার ক্ষেত্রে, তা বাংলাদেশে তো সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, সিপিএমের কোন নেতাকে দেখেছেন বলতে? এই যে সেকশনাল পলিটিক্স, এই যে আইএসএফ নামক একজন ঘুটি, আমি পার্টি বলি না, ঘুটি, এই ঘুটির সাথে জোট ফোট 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 খেলে দ্বিতীয় পজিশনে হাড়োয়ায় আইএসএফ পেয়েছে বলে সিপিএমের নেতারা, আমি জানি না বঙ্গ সিপিএম কি আবির লাল আবির ঠাবির খেলেছে কি না Kolkata য়, হ্যাঁ মানে পৃথিবীর একটা অদ্ভুত দল, মানে থার্ড হলেও আনন্দ পায়। ঠিক আছে, এবার তো সিপিএম কংগ্রেসের অবস্থা আরও ভয়ানক। আপনি তথ্যগুলো দেখুন, নোটার ধারে কাছে ভোট পেয়েছে তারা, মানে জনগণ নোটাকে ভালোবাসছে, সিপিএম কংগ্রেসকে নয়। এই বিশ্বাসযোগ্যতার হারিয়ে যাওয়ার কারণ তো আছে, কারণ তাই চৌত্রিশ বছরের দীর্ঘ একটা ব্যর্থতার ইতিহাস, তাতেও মানুষ তাকে ইয়ে করত, ক্ষমা করত। তারপরে মানুষের কাছে পৌঁছানোর জন্য কি সিপিএম কোনো একটা চেষ্টা করেছে? লেট ভলেন্টিয়ার করেছে এনজিওটা। আচ্ছা, আপনি বলতে পারেন, একটা তত্ত্ব কথা বলি, দেবলীনা হেমব্রম কোথায়? ওই যে সে আদিবাসী ভদ্রমহিলা একুশের নির্বাচনের আগে মাঠ কাঁপিয়ে দিচ্ছে, হঠাৎ করে তাকে সরিয়ে দিল সিপিএম। ভাইজান তাদের কাছে প্রিয় হয়ে গেল, মাফ করবেন, ভাইজান তার দলের নয়, একটা ধর্মীয় সংগঠন থেকে হঠাৎ করে রাতারাতি একটা সেকশন সেকশনাল পলিটিক্স করে দাঁড়িয়ে পড়েছে। ভাইজান তাদের কাছে প্রিয়, তার দলের খেটে খাওয়া প্রান্তিক মানুষ প্রিয় নয়। শহরের কসমেটিক্স বাবুরা দামি দামি আঠাশ লাখ তিরিশ লাখের গাড়ি চড়ে চ্যানেলে চ্যানেলে ঘুরে ঘুরে বেড়ায়। ঠিক আছে, এটা যদি সিপিএমের বর্তমান রাজনীতি হয়ে থাকে, মাফ করবেন, সিপিএমকে মানে এখনও তো তাও শূন্য হলেও দেখা যায়, মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাবেন না। বিকাশবাবু লড়াকু লোক, এখনও আইনজীবী পেশাটা নিয়েছেন, ঠিকই হয়তো বলেছেন, কিন্তু আমার কথাটা হচ্ছে যে আপনি তো বিষাক্ত সাপ ঠিক কী, তার পরিচয়, কতটা বিষ, সব ধরে ফেলেছেন, কিন্তু বিষটা ক্ষয় করার কি ওর দাওয়াই বিকাশবাবু আপনাদের এই বৃদ্ধতন্ত্রে জর্জরিত দলটির কিন্তু বৃদ্ধরা দিতে পারছে না। এটাই সমস্যার। কি করে বেরোবেন এখান থেকে বলুন? যে দলে এখনও পর্যন্ত যে যুবনেতা নেত্রীরা ঘুরে ঘুরে করে শহরের রাজনীতিটা কাঁপায়, তারা মার্ক্সীয় দর্শনটা নিয়েই কোনো পাঠচক্র করে না। বাম দল, বামপন্থা, এটা কত বড় কনসেপ্ট সিপিএমের নেতারা লাস্ট দু দশক মানে কুড়ি বছরে তারা ভুলেই গেছে। লাল বইগুলো তারা ক্ষমতায় থাকার সময় আমরা দেখতাম লাইব্রেরিতে জনগণের ট্যাক্সের টাকা লাল বই আনতো, মানে মার্ক্সীয় বইগুলো কেউ ইস্যু করতো না, কোনো সিপিএমের নেতারা মার্ক্সের বই পড়তো না। মার্ক্সবাদ বলতে তারা মাছ ভাত বুঝতো। ফলে সিপিএম আজকে এই অবস্থায় এবং আরও তলানিতে ঠেকবে। আমি বলছি তো যে বিজ্ঞানে মাইক্রোস্কোপ একটা আবিষ্কার হয়েছে, তাতে জীবাণু দেখা যায়, সিপিএমকে ওই মাইক্রোস্কোপে হয়তো এরপরে খুঁজে পাওয়া যাবে না। এবং শেষতম যেটা আরও সময় অপেক্ষা করছে, এরপরে হয়তো দেখা যাবে তাদের জোট, বাম জোটের আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক, এরা না গুটি গুটি পায়ে বেরিয়ে যায়। ওই দিনটারই অপেক্ষা হয়তো আমরা আছি এবং সিপিএমের বৃদ্ধতন্ত্ররাও ওই অপেক্ষা করছে এখনও।